Globalpoint-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যুক্তরাষ্ট্র অভিবাসন নীতি নিয়ে নতুন দ্বন্দ্ব দেখা দিয়েছে। ফেডারেল ইমিগ্রেশন এজেন্সি বা ICE সম্প্রতি কিছু বড় শহরে কাগজপত্রহীন অভিবাসীদের বিরুদ্ধে অভিযান চালাচ্ছে। যদিও ICE জানিয়েছে তারা আইন অনুযায়ী কার্যক্রম পরিচালনা করছে, স্থানীয় প্রশাসনের সঙ্গে সমন্বয় বজায় রাখার চেষ্টা চলছে। নিউ ইয়র্ক, শিকাগো, লস অ্যাঞ্জেলেস এবং সান ফ্রান্সিসকোতে স্থানীয় পুলিশ প্রশাসন এবং পদক্ষেপের বিরোধিতা জানিয়েছেন। তারা বলেছেন, কমিউনিটির নিরাপত্তা ও মানবিক সহায়তা বজায় রাখা জরুরি। বিশেষ করে অভিবাসীদের ওপর অতিরিক্ত চাপ তৈরি না করার বিষয়ে স্থানীয় প্রশাসনের গুরুত্ব আরোপ করা হয়েছে। কিছু রাজ্যে যেমন ক্যালিফোর্নিয়া, নিউ ইয়র্ক এবং কানেকটিকাট স্যাংচুয়ারি সিটি নীতির অধীনে স্থানীয় প্রশাসন ICE এর অভিযান সীমিত করার চেষ্টা করছে। এর ফলে ফেডারেল ও লোকাল সরকারের মধ্যে সমন্বয় ও আইনি প্রক্রিয়া জটিল হয়ে উঠেছে। বিশ্লেষকরা মনে করছেন, এটি একটি রাজনৈতিক ও প্রশাসনিক দ্বন্দ্ব। ফেডারেল সরকারের অভিবাসন নীতি এবং স্থানীয় কমিউনিটির নিরাপত্তা ও সমর্থন বজায় রাখার প্রচেষ্টা মাঝে ভারসাম্য বজায় রাখা প্রয়োজন। ICE জানিয়েছে, তারা নির্দিষ্ট নীতি অনুযায়ী অভিযান চালাচ্ছে এবং স্থানীয় প্রশাসনের সঙ্গে সংলাপ বজায় রাখতে আগ্রহী। তবে কাগজপত্রহীন অভিবাসীদের তদারকি এবং গ্রেফতারের কার্যক্রম অব্যাহত থাকবে। মার্কিন প্রশাসনের এই পদক্ষেপ আন্তর্জাতিক সম্প্রদায় এবং মানবাধিকার সংস্থার নজরে এসেছে। বিশেষজ্ঞরা বলছেন, এটি কেবল অভিবাসন নীতি নয়, বরং রাজনৈতিক চাপ এবং প্রশাসনিক সমন্বয়ের একটি সূক্ষ্ম চিত্র। বিশেষজ্ঞরা আরও যোগ করেছেন, সঠিক সমন্বয় ও পর্যবেক্ষণের মাধ্যমে বড় ধরনের জটিল পরিস্থিতি এড়িয়ে যাওয়া সম্ভব। স্থানীয় প্রশাসন ও ফেডারেল সরকারের মধ্যে সংলাপ উন্নত হলে কমিউনিটির নিরাপত্তা এবং সামাজিক সহমর্মিতা বজায় রাখা সম্ভব। সব মিলিয়ে বলা যায়, যুক্তরাষ্ট্রের অভিবাসন ইস্যুতে ICE এবং স্থানীয় প্রশাসনের মধ্যে দ্বন্দ্ব একটি চলমান প্রক্রিয়া। এটি ফেডারেল নীতি, স্থানীয় প্রশাসনের দায়িত্ব এবং কমিউনিটির মানবিক চাহিদার মধ্যে ভারসাম্য রক্ষা করার প্রতিফলন। Globalpoint-এর সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। এ ধরনের আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ খবর নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।